হে হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো দেখতেই পাচ্ছ আজ আবার আমি খুব ভোরবেলায় বেরিয়ে পড়েছিলাম। তখন হয়তো ঘড়িতে সাড়ে ছটা কি পৌনে সাতটা বাজে। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে টোটো ধরবো। তো এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের রোডে। তো সেখানে এসে আমি টোটো ধরি। তো টোটোতে উঠেই তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে গাছগুলো দেখছো, এত বড় বড় গাছ, এই গাছগুলো হয়তো আমি জন্মাবার অনেক অনেক আগের। তো এই গাছগুলো এখন রাস্তা বড় করবে বলে কেটে দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছো, এমনিতেই এত গরম, এই গাছগুলো যখন আর থাকবে না, জায়গাগুলো কীরকম খা খা করবে। মানে নিজের বাড়ির এলাকা নিজেই চিনতে পারবো না। এখন অনেক গাছই কেটে দিয়েছে, তবে ওই গাছটা এখনও আছে, বাট ওটাও আর কিছুদিন পরে থাকবে না। তো খুব খারাপই লাগছিল। তো এই যে এখানে আমি বাসে উঠে পড়েছিলাম, বাসে করে যাচ্ছিলাম। ও হ্যাঁ, আজকে শ্যুটটা ছিল কাঁদিতে। আজ আবার যাবো আমি কাঁদিতে। তো যেহেতু অনেকটা দূরেই শ্যুটটা, আমাদের বহরমপুর থেকে কাদির লোকেশন অনেকটাই, আর আমি যাবো যেহেতু একাই, তো ওই জন্য আমি দিদিকে বলেছিলাম, দিদি আমি সকাল সকাল পৌঁছে যাবো, তুমি একটু আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিও। আসলে যখন একা শ্যুটে যাই, যতই হোক আমরা তো মেয়ে, তাই না, একটু হলেও ভয় লাগে। আর এখন চারিদিকে যা সব ঘটছে, বিশ্বাস করো এখন খুব ভয় লাগছে বাইরে বেরোতে, বাট তবুও কাজ তো করতেই হবে। তাই যতটা সেফভাবে করা যায় আমরা ততটা চেষ্টা করে যাই। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি লোকেশনে ঢুকে পড়েছি। দিদি আমার হেয়ার ক্রিম্পিং করাও স্টার্ট করে দিয়েছে। তো আমি আসবো আর কেউ বিজি থাকবে না, মানে একই দিনে অন্য কোনো কাজ পড়বে না, এটা কি হয়? তো দেখতেই পাচ্ছ আমিও এসেছি। আর দিদিদের বাড়িতে এতদিন ধরে এসি লাগাতে আসেনি। যেদিন আমার শ্যুট থাকে, মানে যেদিন আমার শ্যুটটা দিদি অ্যারেঞ্জ করেছে সেই দিনই ওনারা আসবে। তো এখানে আমার হেয়ার করছিল ক্রিম্পিং, ওইদিকে চলছিল এসির কাজ। ওয়াও! আর দিদি খুব ফাস্ট ফাস্ট কাজ করছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার বেস মেকআপ কলকা সব কমপ্লিট হয়ে গেছে। শুধু হেয়ারটা করে আমার ড্রেস পরলেই হয়ে যাবে। তো এই যেখানে হেয়ারও চলছে। আর আজকে আমি লাঞ্চের ভিডিওটা নিতে ভুলে গেছি, কি আর নেবো সেই বিরিয়ানি, বাট তবে আজকেও কিন্তু বিরিয়ানিটা খুব ভালো ছিল। তো এই যে খেয়ে দিয়ে এসে আবার হেয়ারে বসে পড়েছিলাম, দেন আমার লুকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর এই যে এটা ছিল আমার মেকআপ আর্টিস্ট, বাচ্চা মেকআপ আর্টিস্ট, বাট খুব ভালো। তো আজকে আমার মেকআপ আর্টিস্টের নাম ছিল মিষ্টি সরকার। তো তোমরা কাদিতে যারা যারা আছো, যদি ভাবো যে দিদিকে বুক করবে, নিঃসন্দেহে বুক করতে পারো। তোমরা তো দেখতেই পাচ্ছ দিদির কাজ কতটা নিট অ্যান্ড ক্লিন, মানে আমি বলে বোঝাতে পারবো না, সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এটা হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। আজ আমি হয়ে গেছিলাম ফুলে ফুলে ফুলেশ্বরী। তো দেখতেই পাচ্ছ এটা একটা লুক, এটা রিসেপশনও বলতে পারবো না, ব্রাইডালও বলতে পারবো না, ওই জন্য আমি এটাকে নাম দিয়েছি ফুলেশ্বরী। তো তোমরা জানিও আমার এই লুকটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাও প্লিজ লাইক কমেন্ট করে যেও। এতটা খাটনি করছি তোমাদের জন্য, দেখো এতটা দূরে এসে শ্যুট করে আবার ভিডিও নিয়ে বাড়িতে বসে ভয়েস দিয়ে কত খাটনি, তাই না বলো? এইটুকু তো আমরা ডিজার্ভ করি। তো এই যে এখানে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলোই তো থাকবে, তাই না বলো? একটু পরেই তো শ্যুট হয়ে যাওয়ার পরেই আবার সব চেঞ্জ করে আবার আসল রূপে চলে আসবো, দেন বাড়ি চলে যাব, তো ভিডিওগুলোই থেকে যাবে। তো সেই কারণে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে আমাদের ফটোগ্রাফার ছিল সুমন দা। সুমন দা আসতে একটু লেট করছিল, তো সেই জন্য এই যে আমি এখানে ভিডিও ভিডিও করছিলাম। তো সুমন দা বলতে বলতে চলে আসে। তারপরে আমাদের শ্যুট শুরু হয়ে যায়। তো প্রথমে ভাবা হলো যে ইনডোর করা হবে, দেন আমরা ঠিক করলাম যে না, এতটা টাইম আছে আর আলোটাও আছে ভালো, তো আউটডোরটাই বেটার হবে। তো আউটডোরে চলে এলাম। আর এটা ছিল দিদিদের বাড়ির সামনের বাগান, দেখতে পাচ্ছ কি দারুণ। আর ফুলের গাছগুলোতে সব সময় প্রজাপতি উড়ে আসছিল, মানে একটা দুটো ছবি আমি নিতে পেরেছি, কিন্তু প্রজাপতিগুলো উড়ে চলে যাচ্ছিলো বলে ঠিকঠাকভাবে নিতে পারলাম না, বাট দেখতে কিন্তু সামনে থেকে দারুণ লাগছিল। এই যে এখানে আমার ছবি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু ভিডিওর জন্য পোজ দিয়ে দিচ্ছিলাম। এই ভিডিওগুলো নিচ্ছিল দিদিভাই, যে দিদি আমাকে বুক করেছিল। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ ফটোগ্রাফার এখানে ছবিগুলো নিয়ে নিচ্ছিল। তো এই করতে করতে একটু টাইমটা লেগে যায়। হ্যাঁ, আমাদের শ্যুট করতে একটু টাইম লাগেই, কারণ শ্যুটটা ভালোভাবে নামাতে গেলে সময় তো দিতে হবে। আর যত যাই হয়ে যাক, আমরা কাজের সাথে কোনো সময় কম্প্রোমাইজ করি না, কাজটাকে আমাদের ভালোভাবে নামানোই থাকে লক্ষ্য। আর এই ভিডিও ফুটেজগুলো নিয়ে দিয়েছিল সুমনদা, ও তো ফটোগ্রাফার, ওরা তো ভালো তুলে দেবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো এই করতে করতে আজকে আমার শ্যুটটা কমপ্লিট হয়ে যায়। তারপরে আমি একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করার পরেও একটু টাইম পাই, আমি আস্তে সুস্তে ধীরে বাস স্ট্যান্ড পৌঁছাই, কোনো অসুবিধা হয় না। আর বাস স্ট্যান্ড ঢুকে ঢুকেই আমি বাসও পেয়ে যাই, টিকিটও পেয়ে যাই, আর সিটও পেয়ে যাই, কোনো প্রবলেমই ছিল না। এভাবেই যদি সব শ্যুটগুলো হতো তাহলে কেউ বাইরে যেতে, সত্যি কথা বলছি, ভয়ই পাবে না। কারণ আমাদেরও একটা মানে টাইমের ব্যাপার থাকে যে আমরা যেমন সকাল সকাল যাচ্ছি, তোমরাও যদি একটু আমাদের তাড়াতাড়ি ছেড়ে দাও তাহলে আমরা না দূরের শ্যুটগুলো নিতে পারি। তো এক্ষেত্রে আমার কোনো অসুবিধাই হয়নি, সেই জন্য আমাকে যদি আবার বলা হয় আমি আবার যেতে পারবো। তো বেরিয়ে আসার সময় আমি দেখতে পাই এই লোকেশনটা, দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও, আমার তো দারুণ লেগেছে। আকাশটার জল মানে যেভাবে প্রতিবিম্বটা পড়ছে, মানে সামনে থেকে আরও সুন্দর লাগছিল। আমি জানি না ফোনে কতটা নিতে পেরেছি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি বাসে উঠে পড়েছি আর যাচ্ছিলাম বহরমপুর, যেহেতু ওটাই আমার লোকেশন, ওটাই আমার বাড়ি, তো যেতে হবেই। তো বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ আর বাসটা খুব জোরেই যাচ্ছিল। তো এই করতে করতে আমি নেচার দেখতে দেখতে যাচ্ছিলাম। বাসে বসলেই আমার জানালার ধারে বসতে খুব ইচ্ছা করে, তো সেই জন্যই জানালার ধারে বসে আমি নেচার দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এই করতে করতে বহরমপুর ঢুকে পড়ি, স্বর্ণ আমাকে নিতে চলে আসে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই বাই সকলকে।